আসসালামু আলাইকুম। এখানে আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি রান্না করব কচু আলু দিয়ে ইলিশ মাছ, সেটাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সাবধানে থাকেন, কারণ এখন প্রচুর পরিমাণ টাইফয়েড হচ্ছে, ডেঙ্গু জ্বর হচ্ছে। তাই আমার প্রিয় ভাই বোনেরা বাবুদের, সোনামণিদেরকে নিয়ে যেখানেই থাকবেন সবাই সাবধানে থাকবেন। এরপর এখানে আমি কচু এবং আলু কেটে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি নিচে ইলিশ মাছের মাথা, কান্না, এগুলো লেজ টেজ এগুলো আমি ভিজিয়ে রেখেছি। এটা দিয়ে আজকে কচু রান্না করব। এরপর এখানে আমি পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিয়েছি। রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে কুটে রাখা কচু এবং আলু দিয়ে দিব। এরপর আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে, দেখেন সুন্দর একটা কালার আসছে। এবার আমি কচু আলুটা দিয়ে দিব এবং মাছের মাথা, লেজ এগুলো আমি একটু হালকা ভেজে নেব। কচু দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুব মজাদার লাগে। আর ইলিশ মাছ আমার বাসাতে এমনি তরকারিতে রান্না করলে তেমন খাওয়া হয় না, ওই জন্য মাছগুলো আমি এমনি দো পেঁয়াজি করেছি, আপনাদের মাঝে শেয়ার করেছি। আর সেই মাছেরই লেজ মাথা টাথা আছে, সেটা আমি আজকে এই কচু দিয়ে রান্না করছি। আমার মতো কে কে এমন কচু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এখানে এই যে আমার দেখেন কচু আলুটা আমি সুন্দর করে কষিয়ে নেব 10 থেকে 15 মিনিট। বাইরে আসরের আজান হচ্ছে, যাই হোক আমি এটা মাঝারো আঁচ দিয়ে 10 থেকে 15 মিনিট কষিয়ে নেব। ফিরে আসবো 10 থেকে 15 মিনিট। এরপর আমি মাছগুলো এই যে ভেজে নিচ্ছি। এখানে লেজ, মাথা, মাছ এবং কিছু মাথার অংশ রেখেছিলাম, এগুলো ভেজে আমি কচু দিয়ে রান্না করব। ভেজে নিয়ে আমি কচুর ভিতর দিয়ে দেব। এখানে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে রান্না হয়ে যাবে আমার কচু দিয়ে ইলিশ মাছের রান্না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।